বড় আপার বাসায় আপা ডেকে পাঠাইছে। আজই সে বাড়ি ছেড়ে চলে যাবে, আর সংসার করবে না। ঘটনাটা হয়েছে কি, দুলাভাইয়ের মোবাইলে দুপুরে মেসেজ আসছে, জানু কি করো, ওই নাম্বারটা অফ কেন? আপা কান্না করছেন আর বলছেন, এই বয়সে এসে আমার কপাল পুড়ল। মানুষটা রাগী জানতাম, কিন্তু এইসব বদ অভ্যাস কেমনে হলো? আমি এখন কি করব, কই যাব? ভাইয়ের সংসারে বোঝা হতে হবে এই বয়সে। দুলাভাই খুবই রাগী হলেও চুপচাপ করে আছেন, মাঝে মাঝে শুধু আপাকে ধমক দিচ্ছেন, থামবা তুমি? ব্যাস এইটুকুই আমি শিওর, কোনো না কোনো ঘাবলা আছে। হিংসাও হচ্ছে, দুলাভাই এই বয়সে আবার আর মেজাজ নিয়েও এমন জানু বলা জিএফ পাইল কই। আমি এখনো সিঙ্গেল। ভাবলাম বিকেলে জরুরি সভা বসেছে, যাক এই সুযোগে দুলাভাইরে একটু জ্ঞান দেয়া যাবে। এমনিতে তো তার মেজাজে টেকা যায় না, তার ভয়ে সবাই অস্থির হয়ে থাকে। তবে এখন মনে হয় বাঘ কিছুটা বিড়ালের রূপ ধরেছে। সভা শুরু হলো। দুলাভাইয়ের মোবাইল হেফাজতে নেওয়া হয়েছে। আমার নাইনে পড়া ভাগনা পলকও সভায় আছে, যদিও আমি মানা করেছিলাম, ছোট মানুষ, ওর এসবে থেকে কাজ নেই। আপা বলেছে না, ওর জানা দরকার আমি কেন সব ছেড়ে যাচ্ছি। আপার এইভাবে কাঁদতে লাগলো আর দুলাভাই আবার ধমক দিল, পাগলামি করছো কেন, থামো তো। দুলাভাইয়ের বড় বোন হালিমা আপু এসেছে। দুলাভাই ওনাকে কিছুটা ভয় পান। হালিমা আপা বললেন, এই জন্যই বলি ছেলে মানুষদের সব সময় দৌড়ের উপর রাখতে হয়। তোর দুলাভাইরে যেমন রাখি, দেখলি তো কি হইল, আমার ভাই হইলে হবে কি, সব পুরুষ হচ্ছে খাচ্চর এর খাচ্চর। এই সুযোগ হাত ছাড়া করা যায় না। কলেজে পড়ার সময় প্রেম করা নিয়ে দুলাভাই যেই প্যাদানি দিছিল, আমি সাহস করে বলেই ফেললাম, দুলাভাই এইটা একটা কাম করলেন, কোনো না কোনো মেয়ের পাল্লায় পড়ছেন। আমারে বললে আপনারে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতাম, দেখে শুনে পছন্দ করে প্রেম করে। দুলাভাই আমার দিকে এমনভাবে তাকালেন যেন উনি দৃষ্টিবাণে আমার সব দাঁত মনে হয় ফেলে দিবেন। আপা বলল, থাম, বড়দের কথা বলতে দে, আমার স্বামী আমি বুঝবো, তোরা শুধু সাক্ষী থাক। ঠিক এই সময় দুলাভাইয়ের মোবাইলে মেসেজ আসলো। মোবাইলটা হাতে নিয়ে আবার SMS আসছে। আপা জোরে পড়ে শোনালো, তুমি কাল সুমির সাথে এক রিক্সায় কই গেছিলে জান, আর তারপর থেকে ওই নাম্বারটা অফ কেন? আপা আরও কান্না শুরু করলো, কি সাংঘাতিক, আবার সুমিও আছে, আর দেখলি অন্য সিমও আছে। আমি বললাম, জি দুলাভাই, জিও দুলাভাই, জিও জিন্দাবাদ। দুলাভাই রাগে বসে আছে, কিন্তু উঠতেও পারছে না। আমার খুব এক্সাইটিং লাগছে। এমন সময় আবার মেসেজ আসলো, আমার কথা শুনে মেসি কাট দিছো, তোমারে খুব মানাইছে। এইবার সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। দুলাভাই হা করে তাকায় আছে। দুলাভাইয়ের মাথায় তো কোনো চুলই নাই।
আজ 8-9 বছর হয়ে গেছে দুলাভাইয়ের সব চুল ঝরে পুরা স্টেডিয়াম। কিছুক্ষণের মধ্যেই সবাই চোখ ঘুরে গেল পলকের দিকে। পলক 2 দিন হলো মেসি কাট দিছে। আমার মুখটাও বুঝে গেল দুলাভাই বিড়াল থেকে পুরো বাঘ হয়ে গেলেন। আপাও এমা রান্নাঘরে কি যেন পুড়ছে বলে উঠে গেল। আমি পাশে তাকাই দিলাম, দেখলাম পলক নাই। কাউকে না পেয়ে দুলাভাই আমার দিকে স্থির হয়ে তাকিয়ে আছেন, ঠিক কেমন যেন বাঘের সামনে আমি শিকারের উপর ঝাঁপিয়ে পড়ার মতো। ঘটনা বোঝা গেল পরদিন পলকের ফোনটা চার্জ নিচ্ছে না। আর দুলাভাই যখন দুপুরে ঘুম দিচ্ছিল তখন ওনার ফোনে থেকে পলক তার জিএফকে এসএমএস দিচ্ছে, বাড়িতে নাপিত ডাকা হয়েছে, পলকের মাথায় টাক করা হচ্ছে, রোনালদো কাট। এবার ছেলে ভ্যাঁ করে কাঁদছে, দুলাভাই লাঠি হাতে সামনে বসা। আমার পায়ে ব্যথার জন্য বাড়ি ফিরি নাই, দুলাভাইয়ের দৌড়ানি খেয়ে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম। আমারে আপা চিনি ছাড়া করলার জুস দিছে, খাইলে নাকি ব্যথা কমবে।